বাংলার এক প্রত্যন্ত অঞ্চল, নাম তার অভিশপ্তগড়। একসময় এইখানে ছিল প্রতাপশালী জমিদার দেবেশ্বর রায়ের বিশাল সাম্রাজ্য, আর সেই সাম্রাজ্যের রানী ছিলেন বিমলাবতী। রূপে তিনি যেমন ছিলেন অতুলনীয়া, তেমনি তার জ্ঞান আর প্রজ্ঞার খ্যাতি ছিল চারিদিকে। কিন্তু তার এই খ্যাতি তার জন্য কাল হয়ে দাঁড়ায়। কুচক্রী দেওয়ান আর স্বার্থান্বেষী পুরোহিতের দল রাজার কান ভাঙাতে শুরু করে। তারা রটিয়ে দেয়, রানী বিমলাবতী আসলে ডাকিনী বিদ্যা চর্চা করেন, তার প্রাণ এসেছে শয়তানের কাছ থেকে। এক অমাবস্যার রাতে উন্মত্ত জনতার হাতে খোদ রাজার আদেশে জীবন্ত পুড়িয়ে মারা হয় রানী বিমলাবতীকে। মৃত্যুর আগে তিনি চিৎকার করে অভিশাপ দিয়েছিলেন, এই রাজবাড়ির প্রতিটা ইট তার রক্তের ঋণে আবদ্ধ থাকবে, আর তার অতৃপ্ত আত্মা শয়তান হয়ে ফিরে আসবে প্রতিশোধ নিতে। সেই থেকে এই রাজবাড়ি পরিচিত আধার মহল নামে। লোকে বলে, প্রতি অমাবস্যার রাতে আধার মহলে ফিরে আসে শয়তান রানী। গাড়ির চাকাগুলো কর্দমাক্ত কাঁচা রাস্তা পেরিয়ে চলেছে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সূর্যাস্তের লাল আভা এসে পড়ছে গাড়ির কাঁচে। আকাশ স্টিয়ারিং ধরে বলল, আর কতদূর রিয়া? গুগল ম্যাপ তো এখানে এসে হাল ছেড়ে দিয়েছে। রিয়া তার নোটবুক থেকে মুখ তুলে বলল, স্থানীয়দের মতে এই জঙ্গলটা পেরোলেই আধার মহল, তবে তারা বারবার আমাদের মানা করছিল। সোহেল ক্যামেরাটা কাঁধে ঝুলিয়ে বলল, আরে ছাড় তো, ওসব গ্রামের লোকের কুসংস্কার। শয়তান রানীর গল্প বেচে আমরা যে অ্যাওয়ার্ডটা পাব, তারপর দেখবি সবাই এই জায়গাকে ট্যুরিস্ট স্পট বানিয়ে ফেলবে। গাড়িটা একটা বিশাল ভাঙাচোরা লোহার গেটের সামনে এসে থামল। গেটের উপর শ্যাওলা জমে কালচে হয়ে গেছে। তার উপর লতাপাতা এমনভাবে জড়িয়ে আছে যেন প্রকৃতি নিজে এই অভিশপ্ত জায়গাকে লোকচক্ষুর আড়ালে রাখতে চায়। গেট খুলে বেরিয়ে এলেন এক শীর্ণকায় বৃদ্ধ। পরনে ময়লা ধুতি, খালি গা, কাঁধে একটা গামছা। চোখে মুখে এক অদ্ভুত ভয় আর ক্লান্তির ছাপ। তিনি হরিপদ দাস। ফিরে যাও বাবু মশাইরা, এ ভালো জায়গা নয়। রাতের আধার নামলে এখানে শয়তানের রাজত্ব শুরু হয়। হরিপদর কণ্ঠস্বর কাঁপছিল। আকাশ গাড়ি থেকে নেমে হেসে বলল, আমরা তো সেই শয়তানেরই খোঁজ করতে এসেছি কাকু। আমরা একটা ডকুমেন্টারি বানাচ্ছি, আপনার সাহায্য লাগবে। অনেক অনুনয় বিনয়ের পর হরিপদ তাদের ভিতরে যেতে দিতে রাজি হল, তবে একটা শর্তে। সূর্যাস্তের পর সে মহলের বাইরে ছোট্ট কুটিরে থাকবে, ভিতরে এক মুহূর্তও নয়। আধার মহলের ভিতরে পা রাখতেই যেন একটা হিম শীতল স্রোত সবার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। বিশাল বিশাল থাম, ধুলোর আস্তরণে ঢাকা ঝাড়লুণ্ঠন, দেয়ালে ঝোলানো বিবর্ণ অয়েল পেন্টিং, সবকিছু জুড়ে এক সিজ্জি আর বিষণ্নতা।
অমিত তার ড্রোন উড়িয়ে পুরো মহলের একটা এরিয়াল শট নিতে গেল, কিন্তু ড্রোনটা কিছু দূর উড়েই অদ্ভুতভাবে নিয়ন্ত্রণ হারিয়ে একটা গাছের ডালে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। আজব তো, সিগন্যাল জ্যামিং এই জঙ্গলের মধ্যে! অমিত তার হাই সেন্সিটিভ মাইক্রোফোনটা অন করতেই একটা অদ্ভুত ফিসফিসানির শব্দ পেল, যেন কেউ খুব নিচু স্বরে কাঁদছে। সে আকাশকে বলতেই আকাশ উড়িয়ে দিল, বাতাসের শব্দ হবে, পুরনো বাড়িতে এরকম হয়। প্রথম রাতটা কাটল মোটামুটি শান্তিতে, যদিও কেউ ঠিকমতো ঘুমাতে পারল না। বারবার মনে হচ্ছিল যেন কেউ তাদের দেখছে। করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হচ্ছিল পেছন পেছন শীতল বাতাসের মতো কিছু একটা আসছে। দ্বিতীয় দিন আকাশ মহলের লাইব্রেরিতে রানী বিমলাবতীর একটা গোপন ডায়েরি খুঁজে পেল। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেলেও লেখাগুলো স্পষ্ট। তাতে রানী তার জ্যোতির্বিদ্যা, ভেষজ শাস্ত্র আর দর্শন নিয়ে চর্চার কথা লিখেছেন। তিনি লিখেছেন কিভাবে দেওয়ান তার জ্ঞানের অপব্যাখ্যা করে তাকে ডাইনি বলে প্রচার করছিল। শেষ পাতায় লেখা ছিল, ওরা আমার শরীরকে পোড়াতে পারবে, কিন্তু আমার জ্ঞান আর ক্রোধকে নয়। আমি ফিরে আসব। প্রতিশোধের আগুনে আমি এই বংশের শেষ চিহ্নটুকুও মুছে দেব। ডায়েরিটা পড়ার পর আকাশের যুক্তিবাদী মনটাও কেমন যেন দমে গেল। এই লেখাগুলো কোনো সাধারণ নারীর নয়। সেই রাতেই শুরু হলো আসল ভয়ঙ্কর খেলা। সোহেল তার কামরা নিয়ে মহলের উপরের তলার একটা ঘরে গিয়েছিল একা। হঠাৎ তার ওয়াকিটকি থেকে একটা বিকট আর্তনাদ ভেসে এলো। সবাই দৌড়ে উপরে গিয়ে দেখল ঘরটা খালি, ক্যামেরাটা মেঝেতে পড়ে আছে আর ঘরের একমাত্র জানলাটা বাইরে থেকে বন্ধ। কিন্তু যেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল তা হল ক্যামেরার শেষ ফুটেজটা। তাতে দেখা যাচ্ছিল সোহেল কথা বলতে বলতে হঠাৎ পেছনে ফেরে, তার চোখে তীব্র আতঙ্ক। ক্যামেরার লেন্সের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে এক ছায়ামূর্তি। তার পা নেই, যেন বাতাসে ভাসছে। পরনে রাজকীয় শাড়ি, কিন্তু মুখটা বীভৎসভাবে পোড়া। চোখ দুটো যেন দুটো জ্বলন্ত কয়লার মতো। শেষ মুহূর্তে শোনা যায় শয়তান রানীর পৈশাচিক হাসির শব্দ আর সোহেলের গলার ভিতর থেকে উঠে আসা গোঙানি। বিদ্যুৎ চলে গেল। পুরো মহল নিকচ কালো অন্ধকারে ডুবে গেল। বাইরে শুরু হয়েছে তুমুল ঝড় বৃষ্টি। হরিপদর কুটিরে যাওয়ার পথ বন্ধ। তারা এখন আধার মহলে বন্দী। অমিত ভয়ে প্রায় পাগল হয়ে গিয়েছিল। সে চিৎকার করে বলতে লাগল, আমি এখানে থাকব না, আমি এক্ষুনি চলে যাব। সে টর্চ জ্বালিয়ে পাগলের মতো দৌড়ে নিচের তলার দিকে যেতেই করিডোরের শেষে দাঁড়ানো এক আবছা নারী মূর্তিকে দেখতে পেল। তার লম্বা চুল বাতাসে উড়ছে, হাতে একটা পুরনো দিনের আয়না। অমিত ভয়ে জমে গেল। নারী মূর্তিটি আয়নাটা তার দিকে ঘোরাতেই অমিত দেখল, আয়নার ভেতরে তার নিজের প্রতিবিম্ব নয়, বরং একটা বিকৃত ছিন্ন ভিন্ন লাশ পড়ে আছে।
পরদিন সকালে অমিতকে পাওয়া গেল সেই করিডরের শীষে। তার চোখ দুটো খোলা, কিন্তু তাতে কোনো প্রাণ নেই। মুখটা ভয় আর যন্ত্রণায় এমনভাবে বিকৃত হয়ে গেছে যে চেনা দায়। তার শরীরটা বরফের মতো ঠান্ডা। এখন শুধু আকাশ আর রিয়া বেঁচে আছে। ভয়, আতঙ্ক আর অসহায়ত্বে তারা দিশেহারা। রিয়া কাঁদছে আর আকাশ রানীর ডায়েরিটা আবার পড়ছে। তার চোখ আটকে গেল একটা লাইনে, আমার রক্তের সাথে বিশ্বাসঘাতকতা যে করেছে তার রক্ত দিয়েই আমার অভিশাপ পূর্ণ হবে। আকাশের দাদুর নাম ছিল দেবেশ্বর রায়। সে এতদিন এটা সাধারণ কাকতালীয় ঘটনা ভেবেছিল, কিন্তু এখন তার বুঝতে বাকি রইল না সে আর কেউ নয়, সেই বিশ্বাসঘাতক রাজারই বংশধর। শয়তান রানী শুধু প্রতিশোধ নিতে আসেনি, সে এসেছে তার বংশের শেষ প্রদীপকে নেভাতে। হঠাৎই মহলের দরবার হল থেকে ভেসে এলো নূপুরের শব্দ। একটা সম্মোহনী শক্তি যেন তাদের দুজনকে সেদিকে টেনে নিয়ে যেতে লাগল। দরবার হলে পৌঁছে তারা দেখল সিংহাসনে বসে আছে রানী বিমলাবতী। এবার আর ছায়ামূর্তি নয়, একেবারে স্পষ্ট অবয়ব। তার পরনে লাল বেনারসি, গায়ে সোনার গয়না, কিন্তু মুখটা সেই পোড়া, বীভৎস। তার চোখ দিয়ে আগুন ঝরছে। এসেছিস, বিশ্বাসঘাতকের রক্ত! রানীর কণ্ঠস্বর যেন মহলের দেওয়ালগুলো কাঁপিয়ে দিল। এতদিন অপেক্ষা করেছি তোর জন্য। রানীর ইশারায় ঘরের সমস্ত আসবাবপত্র শূন্যে ভাসতে শুরু করল। দেওয়ালের ছবিগুলো থেকে রক্ত গড়িয়ে পড়তে লাগল। আকাশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি আপনার কাছে ক্ষমা চাইছি রানীমা, আমার পূর্বপুরুষের ভুলের জন্য আমি লজ্জিত। রানী পৈশাচিকভাবে হেসে উঠল, ক্ষমা? মৃত্যুর পর ক্ষমা হয় না, শুধু প্রতিশোধ হয়। রানীর ছায়াহাত আকাশের দিকে এগিয়ে আসতে লাগল। সেই হাতের স্পর্শ মানেই মৃত্যু। ঠিক সেই মুহূর্তে রিয়া চিৎকার করে উঠল। তার হাতে ছিল রানীর ডায়েরিটা। সে লোককথা থেকে জেনেছিল অতৃপ্ত আত্মাকে মুক্তি দিতে হলে তার শেষ ইচ্ছা পূরণ করতে হয়। রিয়া চেঁচিয়ে বলল, রানীমা, আপনি প্রতিশোধ চান না, আপনি মুক্তি চান। আপনি চান যেন সবাই আপনার সত্যিটা জানুক। আপনার গল্প আমরা সারা পৃথিবীকে শোনাব। আপনার উপর হওয়া অন্যায়ের কথা সবাই জানবে। রানী এক মুহূর্তের জন্য থামল। তার জ্বলন্ত চোখ দুটো রিয়ার দিকে ঘুরে গেল। আকাশ সুযোগটা বুঝতে পারল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। আমি দেবেশ্বর রায়ের বংশধর, আজ সবার সামনে আপনার কাছে আমার পূর্বপুরুষের হয়ে ক্ষমা চাইছি। আপনার জ্ঞানকে আমরা সম্মান করি। আপনি শয়তান নন, আপনি একজন বিদুষী নারী ছিলেন। আমরা আপনার সত্যিটা প্রতিষ্ঠা করব। আকাশের কথায় আর রিয়ার আকুতিতে রানীর ক্রোধ যেন একটু কমল। তার বীভৎস মুখটা ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। দরবার হলের তাণ্ডব থেমে গেল।
ভোরের আলো ফুটতেই আঁধার মহল শান্ত হয়ে গেল। ঝড় থেমে গেছে। আকাশ আর রিয়া কোনো মতে ভাঙা শরীর আর মন নিয়ে গাড়িটা স্টার্ট করতে পারল। তারা পেছনে একবারও তাকাল না। শহরের রাস্তায় গাড়ি চালাতে চালাতে আকাশ রিয়ার দিকে তাকিয়ে বলল, আমরা পেরেছি রিয়া, আমরা বেঁচে গেছি। রিয়া একটা অদ্ভুত হাসি দিল। সেই হাসিটা তার নয়। সে ধীরে ধীরে আয়নার দিকে তাকাল। গাড়ির সাইড ভিউ মিররে রিয়ার প্রতিবিম্বের জায়গার এক মুহূর্তের জন্য ভেসে উঠল রানী বিমলাবতীর মুখ। তার চোখে আর ক্রোধ নেই, আছে এক শীতল বিজয়ীর হাসি। রিয়া শান্ত শীতল কণ্ঠে আকাশকে বলল, বেঁচে গেছ কে বলল? প্রতিশোধ তো সবে শুরু। আমার গল্প এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে আমার মাধ্যমে। আকাশের শিরদাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল, শয়তান রানী মুক্তি পায়নি। সে আধারমহল থেকে মুক্তি পেয়ে এক নতুন শরীর খুঁজে নিয়েছে। অভিশাপটা শেষ হয়নি, বরং তাদের সাথে শহরে চলে এসেছে। গাড়িটা শহরের দিকে এগিয়ে চলল, আর তার ভিতরে বসে রইল এক অসহায় মানুষ আর এক শয়তান রানী।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।